নমস্কার বন্ধুরা, আমি Binapani Binapani live video প্রত্যেককে স্বাগত। যেহেতু আজকে আমি বাড়িতে আছি, তাই আজকে আমি কি করছি, খাবার দুপুরে খাবো, খাবার দাবার সব করছি। আজকে মায়ের হচ্ছে পূর্ণিমা, তাই মা এখন খাবে না, তাই আমরা এখন খাবো। দেবো খাবে? এই পাকাটাকে আস্তে করা আছে, তাই আমরা এখন খাবো। এই যে খাবার সার্ভ করছি, আলু ভাজা, উচ্ছে ভাজা আর এই যে শাক ভাজা, মূলো শাক ভাজা। আর মিথ্যে কথা বলবো না, কালকে মাছের ঝোল ছিল ফ্রিজেতে, সেই মাছের ঝোল। মিথ্যের ধ্বংস সত্যের জয়, তাই তো?
বাবা।
বউ রান্না করে দিলে বরের কি রিয়াকশান, দেখুন রিয়াকশানটা দেখুন, খেতে দিলাম রান্না করে, দেখুন না রিয়াকশান।
না না, একটা ভালো লাগছে যে ডাক্তার, উকিল সমস্ত মানুষই প্রতিবাদে নেমেছে আজকে। সমস্ত ডাক্তার, যত বড় বড় ডাক্তার সব প্রতিবাদে নেমেছে। কলকাতা হাইকোর্টের উকিল।
ও বলছে আমাদের কলকাতা ঘটনাটার জন্য সবাই প্রতিবাদ লেগেছে, ডাক্তার টাক্তার সব। কি আর করবে প্রতিবাদ করে। এই যে কুমড়োর বড়া, আমি তো শাক ভাজা দিয়ে ভাত খাবো, আমার মূলো শাক আমার ফেভারিট। হ্যাঁ, ওই যে শক্ত শক্ত হয়ে থাকে না মূলো শাকটা, মূলো শাক আমার ফেভারিট, তো আমি মূলো শাক দিয়ে পুরোটাই খাবো। আমার সখী মূলো শাক করেছে, ওই জন্য ওকে দেবো না।
মা কি খাবে?
মায়ের খাবার দিয়ে এসছি তো, মা বললো এই আলু ভাজা দিয়েছি আর কুমড়োর বড়া করে দিয়েছি, তুমি বলবে তার আগে আমি করে দিয়েছি।
কি?
দেখেছেন, ছেলেরা আমার মায়ের খোঁজ নেবে, আমার মা কি খাবে। ওর মাকে আমি না খাইয়ে রেখেছি, একদমই না। লুচি পরোটা খেলে না সহ্য করতে পারে না, সেই জন্য আমি বললাম যে কোনো ময়দার কোনো খাবার রুটি বা পরোটা করে দেবো, বললো না না কিচ্ছু করার দরকার নেই। তাহলে আমি বললাম তুমি তাহলে এক কাজ করো, এইগুলো খাও, এই শাক ভাজা, এই যে করলা ভাজা না, এই মিষ্টি মিষ্টি করলা ভাজা, আলু ভাজা, শাক ভাজা, এই যে এইগুলো সব করেছিলাম, আগে করে নিয়েছিলাম। এই যে আলু ভাজা, কুমড়োর বড়া, এই যে ওই যে কী বলে এগুলোকে, আমরা গেলে ভি করলা বলি, তাই তো? কী বলে এটাকে? কাঁকরোল ভাজা বলি এটাকে, কি একটা নাম আছে কিন্তু যে যেমনভাবে ডাকে। এটা আমরা এরমভাবে গোল গোল করে ভাজা করে খাই। দেখেছেন? আর নিচে সবাই টিভি দেখছে, কে আছে?
আমার মদন মা মদন ছেলে
আমাদের বউ। আমার শাক ভাজা হেভি লাগে খেতে। আমি বললাম না, আমি যে চাকরি করি না কেন, যখন যেমনই এ করি না কেন, আমি বাড়িতে এলে খুব সাধারণ সাধারণ, আমার ন্যাচারাল থাকতেই ভালো লাগে বলো। আমি কোনো কিছু বাইরে দেখাই না রে ভাই, কিচ্ছু আমি বাড়িয়ে দেখাই না। কী হবে লোকের কাছে বাড়িয়ে বললে আমার বাড়বে? আমি আমাদের রিককে বলছি, স্কুলে গেছিস, তোকে সবাই রাখি পরিয়েছে, তুই কেন সবার কাছে রাখি পরলি? হুম, বলছে না না মেয়েরা পড়ায় না, ছেলেরা পড়িয়েছে। আমি বলছি কোনো মেয়ে পড়ায় না তো? বলছে না। আমি বলছি দেখ, যদি সবার কাছে রাখি পড়লি তাহলে আমাদের বৌমা হবে কে? বলছে আমার, বলছে পূজা যদি রাখি পরিয়েছে কী হবে, মানে আমার বড় জায়ের মেয়ে রাখি পরিয়েছে। আমি বলছি ও তো দিদি, ও দিদি পড়াবে, কিছু হবে না। বলছে ও তাহলে কিছু, ও ভয় পেয়ে গেছে। না না আমাকে সব ছেলেরা পড়িয়েছে। আর তো অফিস কামাই করলাম।
দু হাজার টাকা লস, দুজনের দু হাজার টাকা লস।
হুম,
লস।
রেস্ট পেলো, ব্রেন ঠিক থাকবে তো? ও ওর ব্রেন খারাপ।
আজকে ছোট দিদি রান্না করে রেখেছে আলু পটল চাটনি, আলু দিয়ে পটল দিয়ে মাছের ঝোল ভাত।
কে বললো?
হ্যাঁ, আমাকে ফোন করেছিলাম, ফোন করেছিলাম যাবো না, কে খাবে? ছোট দিদি জিজ্ঞাসা করছে কে খাবে।
মেয়ের বাড়িতে পাঠিয়ে দেবে।
ভালো ঝোল নাও। বউ হিসাবে কিন্তু আমি লক্ষ্মী, আমার বরকেও জিজ্ঞাসা করুন, খুব বেশি খরচ করায় না। একবার বলো তো, বলো বলো বলো।
আপনারা যেটা দেখছেন সেটাই স্বাভাবিক। ঘরের বউকে সব কিছু মানিয়ে নিয়ে চলাটাই শ্রেয় এবং প্রত্যাশিত।
আর দিনা সেটাই বলো, বললে না তো? আরে ভালো করে বলবে তো।
সেটাই ওকে করার চেষ্টা করতে বলি, সেটাই করো, সেটাই চেষ্টা করবে।
হুম,
তার জন্য আমি বাজার করে নিই,
ও ম্যানেজ করেছে ঘরে।
কারণ কাল বাজার করেছিলাম, তখন কিছু কিছু ছিল, সেটা নিয়েও ম্যানেজ করেছে। আজকে সকালে একটা বন্ধু বলে রেখেছিল, বন্ধুকে বলে রেখেছিলাম, আর অনেক কুমড়ো শাক মূলো শাক হয়েছিল, যে আমাকে একটু কুমড়ো শাক দিস, হাওড়া নিয়ে যাবো, কুমড়ো শাক দিস, বৌদি খেতে পছন্দ করে। বলতে ও মূলো শাক কুমড়ো শাক দিয়েছিল, কুমড়ো শাকটা রাখা আছে, নিয়ে যাবো কাল। মূলো শাকটাও ভাজা করেছে।
খেয়েছো মূলা শাক তুমি?
হুম।
বলো আমি কেমন রান্না করি বলো
আর বাজারে মূলো শাক খেলে এরকম টেস্ট পাওয়া যায় না,
খেতে,
নিজেদের খাওয়ার জন্য তো রান্না চাষ করেছে, বিক্রি হয় না, সেই জন্য সার তেলটা কম দেওয়া হয়েছে, যাই হোক টেস্টটা ভালো হয়েছে।
আমি কেমন রান্না করি বলো?
বিনা রান্নাটা মোটামুটি ভালোই করে, একটু ভাজাভুজিটা বেশি করে ফেলে। আগে অনেক তেল দিত তরি তরকারিতে, এখন সেটা অনেকটা কমে গেছে। আর আমরা এমনিতেই শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা খাই না, স্পাইসি খাবার ছেড়েই দিয়েছি। হুম, আর কাঁচা লঙ্কাটা বেশি ইউজ করা হয়, আর গোলমরিচ গুঁড়োটা বেশি ইউজ করা হয়।
হ্যাঁ, তরকারিটা খারাপ হয়েছে কাঁচা লঙ্কা গোলমরিচের?
কিন্তু ভাজা করার নেশাটা কমেনি, পাতে মোটামুটি তিন চার রকম ভাজা থাকবেই। এই দেখুন শাক ভাজা, করলা ভাজা, তারপরে আপনার আলু ভাজা, তারপরে আবার কুমড়ো দিয়ে চপ করেছে, চারটে ভাজা হয়ে গেল। তাহলে
মানে খেতে খারাপ হয়েছে?
তেলের জিনিসটা খাওয়া বারণ, ওর সেই তেলের জিনিস খেতেই পছন্দ।
হয়ে গেল। বরে এরকমই হয় না।